হ্যালো বন্ধু বান্ধবীরা, অনিতা রান্নাঘরে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি। আমি আজকে কি বানাবো তোমরা আমার সাথে থাকো আর দেখো। বন্ধু বান্ধবী দেখো, আমি এখানে চারটা পাকা আম নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি এলাচি গুঁড়ো নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, কিশমিশ, চেরি, একটা 5 টাকা দামের দুধের প্যাকেট, আর একটা বাতাসা, আর লগে চিনি, সুজি, আর এখানে দুধ নিয়েছি 3 পোয়া। দেখছো তো বন্ধু বান্ধবীরা কি নিয়েছি? দেখো, এখন আমার সাথে থাকো, আমি কিভাবে বানাই দেখো। আমি এখন কড়াই বসিয়ে দিলাম। হয়ে গেছে। আমি এখন এখানে অল্প ঘি দিয়ে দেবো। দেখো বন্ধু বান্ধবীরা, আমি এখন এখানে 1 চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এখন আমি কি করব তোমরা সাথে থাকো, দেখো। আমার ঘি গরম হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো এক বাটি পুরা নিয়ে নিয়ে এক বাটি থেকে অল্প কম নিয়েছি সুজি। সুজিটা আমি ভেজে নেব। দেখছো তো বন্ধু বান্ধবীরা কী বানাবো, তোমরা আমার সাথে থাকো, দেখতে পারবে। বন্ধু বান্ধবীরা, যে গরম পড়ছে, কি করব, আর থাকা যাচ্ছে না ঘরে। এটা আমি সামান্য, বেশি লাল করব না, সামান্য ভেজে নেব। আমি এখানে সামান্য জল দিয়ে দিলাম। আমি এই যে 5 টাকার দুধটা নিয়েছি না, এটা এখন ঢেলে দেব। দেখছো তো বন্ধু বান্ধবীরা, এটা আমার যখন একটু আঠালো হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। ভালো করে মেখে নিতে হবে।
দেখছো তো বন্ধু বান্ধবীরা, এটা গরম গরম বানাতে হবে। এইভাবে আমি সবগুলি বানিয়ে নেব। আমি এগুলি ভালো করে রসগোল্লার মতো বানিয়ে নিয়েছি, দেখেছো? এখন কী করব, আমার সাথে থাকো। এই দেখো, এদিকে আমি চারটা আম নিয়েছি, এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি কেটে নেব আমগুলি। দেখছো তো বন্ধু বন্ধুরা, এই দেখো আম নিয়েছি, পাকা আম। আমি এভাবে সবগুলি আমগুলি ভালো করে পরিষ্কার করে ছুলে নিব, গ্রেট করব। সব দেখছো পাকা আম এগুলি। আমার ছোলা হয়ে গেছে, এখন আমি গ্রেট করে নেব। বন্ধু বন্ধু, এভাবে আমি সবগুলি গ্রেট করে নেব। বন্ধু বান্ধবীরা, দেখো, আমি চারটা আম গ্রেট করে নিয়েছি। এখন কি করব দেখো, আমার সাথে থাকো। বন্ধু বান্ধব, আমি কড়াই বসিয়ে দিলাম।
গ্রেট করে নিয়েছি ভালো করে, দেখেছো তো? এখন আমি এগুলি সব কড়াইতে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব, ভালো করে জাল দিতে হবে। দেখছো তো বন্ধু বান্ধবীরা? সাথে থাকো, সাথে থাকো, ভালো করে দেখে নাও। ভালো করে জাল দিতে হবে। দেখছো বন্ধু, গরম দিনে খুব ভালো লাগে আমের পায়েস খেতে। সবসময় তো আম পাওয়া যায় না, পাওয়া গেলেও কিন্তু ভালো হয় না, খুব টক থাকে। কিন্তু এখন তো সিজনের মধ্যে ভালো লাগে খেতে। এটা পায়েসটা বানালে যে খুব দুর্দান্ত স্বাদ লাগে। দেখছো বন্ধু বান্ধবীরা, ভালো করে জাল দিতে হবে। বন্ধুরা, আমার আমের চাশনিটা ভালো করে আমি জাল দিয়ে নিয়েছি। এখন কি করব, তোমরা সাথে থাকো। এখন আমি এখানে 3 কোয়া দুধ নিয়েছি, দেখেছো না? এগুলো আমি দিয়ে দেবো এখন। দেখছো তো বন্ধু বান্ধবীরা? দেখো বন্ধু বান্ধবীরা, তোমরা এই আমরে হাতে গ্রেট করে নিতে পারো, কি গ্রাইন্ডার মেশিনে তো দিতে পারো। আমি গ্রাইন্ডার মেশিন দিইনি, আমি গ্রাইন্ডার মেশিন দেওয়া হয়নি আমার। দেখো বন্ধু বান্ধবীরা, দেখেছো? আমি এখন এখানে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। দেখো বন্ধু বান্ধবীরা, এখানে আমি মেজারমেন্ট করে 1 কাপ চিনি নিয়েছি। সব লাগবে না, অল্প সামান্য দেবো। দেখেছো বন্ধু বান্ধবীরা? যে ঘি দিয়ে রেখেছিলাম না, সুন্দর করে রসগোল্লা বানিয়েছিলাম, এখন এটি এক এক করে সব দিয়ে দেবো। দেখো বন্ধু বান্ধবীরা, দেখো, দেখছো তো বন্ধু বান্ধবী কি বানাচ্ছি? এভাবে ঘরে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। খুব আম পাওয়া যাচ্ছে না, তার জন্য খুব ভালো লাগবে বানাতে।
আমি এখন এখানে কাজু দিয়ে দেবো। দেখো বন্ধু বান্ধবীরা, এখানে আমি সামান্য পরিমাণ মতো নিয়েছি কাজু। দেখো, কাজু দিয়েছি, এখন কিশমিশ দেবো। আমি এখানে অল্প সামান্য চেরি দিয়ে দেবো, সাজার জন্য দিতে হবে, আমি সামান্য চেরি দিয়ে দিলাম। এখন আমি এলাচি দিয়ে দেবো, গোটা এলাচি তেতা করে নিয়েছি, দিয়ে দিলাম। দেখছো তো বন্ধু বান্ধবীরা কীরকম হয়েছে? দেখো, দেখেছো? দেখো বন্ধু বান্ধবীরা, রসমলাই, রসমলাই, দেখে নাও। এখন আমি নামিয়ে নেব। দেখছো তো বন্ধু বান্ধব, এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আমি এখন নামিয়ে নেব। দেখো বন্ধু বান্ধবীরা, দেখছো তো, আমি আম দুধ দিয়ে সুজির রসমলাই বানিয়ে পায়েস করেছি। তোমাদের যদি ভালো লাগে subscribe, comment, like, share করবা, আমার সাথে থাকবা, এভাবে বানিয়ে খাবে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।